এই তালটি অনেক মজা, আপনারা খাবেন।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RM family ব্লগের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। রাস্তার পাশে হঠাৎ করে দেখলাম ভ্যান গাড়িতে পানি তেল নিয়ে যাচ্ছে। তো ছোটোবেলায় পানি তেল অনেক খেয়েছি, তখন গ্রামে অনেক পাওয়া যেত। তো এখনও আমার পানি তেল খুব পছন্দের এবং আমি সময় পেলে এটা খাই। তো এটা তো সবসময় পাওয়া যায় না, জ্যৈষ্ঠ আষাঢ় মাসের দিকে পাওয়া যায়। তো আজকে সামনে যেহেতু পেয়েছি, তো পানি তেল খাবো না তা কি আর হয়। আর বিশেষ করে আমার বড় ছেলের পানিতাল খুব পছন্দ। আর অনেকগুলো পানিতাল নিয়ে যেহেতু ভ্যানে সাজিয়ে রেখেছে, দেখতে অনেক সুন্দর। তো ডাক দিয়ে বললাম, ভাই পানিতাল কত করে? উনি আমাকে বলল যে 30 টাকা করে। তো অনেক দাম আসলে, আগে তো এত দাম ছিল না, আর এখন তো পাওয়া যায় না দেখে অনেক দাম। তো ওনাকে বললাম, ভাই কম কত রাখবেন? তো উনি অবশেষে 20 টাকা করে দিতে রাজি হলো। চিন্তা করলাম যে তাহলে কিছু নেই, যেহেতু আমার বড় ছেলের পছন্দ, ছোট ছেলে ওরকম খায় না। আমি আসলে তার হাতের দিকে দেখলাম দা দিয়ে কাটতেছে, সেটা আসলে এত ধারালো এবং চকচক করতেছে, আমার একটু ভয় লাগতেছে। তো আমি তাকে বললাম যে ভাই সাবধানে করেন। তো উনি বলল যে আসলে ওনার করতে করতে অভ্যাস হয়ে গেছে, এটা তার কাছে কোনো ব্যাপারই না। দেখুন কিভাবে তিনি আসলে কাটতেছে। পানি তেল কাটার আসলে অনেক ধরনের সিস্টেম আছে, তো বিভিন্ন লোকজন বিভিন্ন রকমের কাটে। তো উনি আসলে এরকম ফুলের মতো করে কাটতেছে এবং আমাকে আসলে উনি বলতেছে, ভাই শক্ত নেবেন না নরম? তো পানি তেল আসলে বিভিন্ন রকমের হয়, শক্ত হয়ে গেলে কারো কাছে শক্ত পছন্দ, কারো কাছে আবার নরম পছন্দ। তো আমার আসলে মিডিয়াম যেটা ওইটাই পছন্দ। এর মধ্যে কিছু ছোটো ভাই ওরাও চলে আসলো। তো যেহেতু আমি এখানে আছি, ওরা তো আমার কাছে আবদার করলো পানি তেল খাবে, তো আমি তো আর না করতে পারি না, ওদেরকেও কিছু খাওয়ালাম। আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, এখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। তো এই বৃষ্টির মাঝে এরকম পানি তেল খাওয়াটার মজাই অন্যরকম। আপনারাও হয়তো অনেকেই খেয়েছেন। তাছাড়া এইসব জিনিসগুলো কিন্তু শৈশবের স্মৃতিকে মনে করিয়ে দেয়, যারা আমাদের মতো আছে 90 দশকে জন্ম। পানি তেলগুলো বিভিন্ন কালারের, মনে হয়েছে যে শক্ত হয়ে গেছে, কিন্তু কাটার পরে দেখলাম যে আসলে শক্ত হয়নি। তো বাসার জন্য, যেহেতু আমার বড় ছেলে খায়, বাসার জন্য নিয়ে যাব। আস্তে আস্তে লোকজনের ভিড় বাড়তেছে, কারণ পানি তেল দেখলে ছোট থেকে বড় খাবে না এমন কোনো লোক কিন্তু খুব কমই পাওয়া যায়। অনেক মুরব্বীরা এসেও নিয়ে যাচ্ছে, আর উনি সব জায়গায় হেঁটে হেঁটে বিক্রি করতেছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, যে দেখে সেই কিন্তু পানি তেল খাচ্ছে এবং নিয়ে যাচ্ছে। এখন কিন্তু সে একটার পর একটা কেটেই যাচ্ছে, এমনকি ভিড় লেগে যাচ্ছে।
ভিউয়ার্স, RM family ব্লগের আমরা সবসময় চেষ্টা করি আপনাদের নতুন কিছু দেওয়ার জন্য এবং আমাদের সারাদিনের যে ফ্যামিলির কার্যক্রম, কেনাকাটা, খাওয়া দাওয়া, বাইরে থেকে ঘরে সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করি। তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, কারণ আপনারা ভিডিও পছন্দ করেন দেখেই আমরা আসলে ভিডিও তৈরি করি এবং আপনাদের অনুপ্রেরণায় আমরা আরও ভিডিও তৈরি করতে উৎসাহিত হই। এবং যদি অবশ্যই ভালো লাগার পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ তাল কাটার স্টাইলটা আসলেই কিন্তু দারুণ। আর যারা কাটাকুটি করে মাছ, ফল, ফ্রুট বা যেটাই হোক, সেটা কিন্তু দেখতে খুবই ভালো, বিশেষ করে আমার কাছে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা তাল খাচ্ছি।